Welcome. SLSTর একাদশ দ্বাদশ শ্রেণীর ফাইনাল প্যানেল এবং কাউন্সেলিং কবে সেটা নিয়ে কিন্তু আজকে সংবাদ মাধ্যমে মানে নিউজ চ্যানেলগুলোতে একদম খবর প্রকাশিত হয়েছে। এবং গত পরশুদিনই আমি আপনাদেরকে সেটাও আমি একটি সংবাদ মাধ্যমের সোর্স থেকেই বলেছিলাম যে 21 তারিখের মধ্যে, সম্ভবত 21 তারিখের মধ্যেই একাদশ দ্বাদশের চূড়ান্ত মেধা তালিকা প্রকাশিত হবে। সেটা কিন্তু আজকে ইলেকট্রনিক্স মাধ্যমে আমি তার কিছু স্ক্রিনশট দিচ্ছি, সেখানেও বারবার বলছে যে রাজ্য সরকার এসএসসিকে সময় বেঁধে দিয়েছে 21শে জানুয়ারি, ওই দিনের মধ্যে মেধা তালিকা প্রকাশ করতে হবে। আর এসএসসি আপনারা জানেন ওই সময় যেটা বেঁধে দেওয়া হয়, কোর্টও যে সময়ই বেঁধে দিয়েছে লাস্ট ডেটে যে রাতে হলেও দিয়েছে আর কি। তো সেই দিক থেকে সম্ভবত 20 তারিখ রাত অথবা 21 তারিখের ফার্স্ট দিকেই কিন্তু একাদশ দ্বাদশের চূড়ান্ত মেধা তালিকা অর্থাৎ ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে। 21 তারিখ রাত হয়তো হবে না, আপনারা স্বাভাবিকভাবে মনে করবেন এসএসসির গতি প্রকৃতি থেকে বলেছে মানে 21 তারিখ রাত, কারণ তার ব্যাখ্যাও আমি আগের ভিডিওতে দিয়েছি। যেহেতু 23 তারিখ ছুটি আছে, 24, 25 শনি রবি, 26শে জানুয়ারি, ওই ছুটির আগেই কিন্তু ফাইনাল মেধা তালিকা প্রকাশিত হবে। এবার দেখুন, যদি বিশেষ কোনো ব্যাপারের মধ্যে ঘটে যায় সেটা সম্পূর্ণ আলাদা, এক্সেপশনাল ব্যাপার সেটা আলাদা, কিন্তু সেটা রাজ্য সরকারও কিন্তু এসএসসিকে সেই নির্দেশই দিয়েছে বলে সংবাদে প্রকাশিত হয়েছে। আমি পুরো সংবাদের ভিডিওটা দিতে পারছি না, আমি স্ক্রিনশট দিলাম। এইবার আসছে তাহলে কাউন্সেলিং কবে? চূড়ান্ত মেধা তালিকা প্রকাশের 7 দিনের মধ্যে কাউন্সেলিং শুরু হবে বলে এই সংবাদে কিন্তু দাবি করা হয়েছে। আপনারা অনেকে নিউজে দেখেছেন নিশ্চয়ই। অর্থাৎ জানুয়ারির শেষে অথবা ফেব্রুয়ারির একদম প্রথম সপ্তাহেই কিন্তু আপনার যে কাউন্সেলিং শুরু হবে। আগের দিন আমি বলেছিলাম 29 তারিখ থেকে কাউন্সেলিং শুরু হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আমি সেই 29, 30, 31 যদি বাদও দিই, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে কাউন্সেলিং কিন্তু যারা সফল হবেন তাদের শুরু হবে। অর্থাৎ এক কথা এটা নিশ্চিত, ভোটের আগে, বিধানসভা ভোটের আগে একাদশ দ্বাদশে যারা সফল হবেন তারা কিন্তু স্কুলে যোগদান করবেন, তারা কিন্তু শিক্ষক বা শিক্ষিকা হিসেবে নতুন বিদ্যালয়ে যোগদান করবেন, এটা এক প্রকার নিশ্চিত, যদি না নতুন করে কোনো আশঙ্কা বা কোনো সমস্যা তৈরি। আমরা চাইবো আর অন্তত কোনো সমস্যা কোনো আশঙ্কা না তৈরি হোক। এত কাঠখড় পুড়িয়ে একটা প্যানেল এই জায়গায় এসছে, আমরা চাই এই প্যানেলটি নিয়োগ হোক। যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা মানে বেকার নতুন যারা এবং যারা 16 সালের যোগ্য, আমি সবাইকে ইনক্লুড করে বলছি, যদিও একাদশ দ্বাদশে আমি জানি যে ফ্রেশারদের সুযোগ অনেকটা কম, এই কথাটা আমি বারবার বলেছি বলে বহুজন আমাকে বলেছেন আপনি শিক্ষক হয়ে শিক্ষকের বিরুদ্ধে কথা বলেন, সেটা আলাদা প্রসঙ্গ, আপনারা বলতেই পারেন, সেটা আপনাদের সে স্বাধীনতা আছে বলবার।
কিন্তু যেটা সামনে সংবাদ এসছে সেটাই। এইবার অনেকেরই প্রশ্ন তাহলে যে স্যার 10 নম্বরের অভিজ্ঞতার নম্বর নিয়ে কেস চলছে, এটা নিয়ে কেস চলছে, সেটা নিয়ে কেস চলছে। আরও একটি কিন্তু নতুন মামলা এসএসসি নিয়ে এসছে, সেইটার আপডেট আমি আজকে রাতের মধ্যে জোগাড় করতে পারলে আগামীকাল আপনি সেটা সামনে দেবো। আরও একটি কিন্তু আশঙ্কা আসছে, কিন্তু স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার উভয়েই যেটা চাইছে যে যাই হোক না কেন যেন তেন প্রকারেণ অন্তত 11-12টার নিয়োগটা যাতে ভোটের আগে কমপ্লিট করা যায়। এইবার স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে স্যার নবম দশমের কি হবে? দেখুন নবম দশম কিন্তু অনেকটা পিছিয়ে আছে এই রেসে। পিছিয়ে আছে বলতে এখনো ভেরিফিকেশনটা কমপ্লিট হয়নি, তারপরে ইন্টারভিউ প্রক্রিয়া আছে, সেটাও কিন্তু সেখানে কিন্তু আরও বেশি প্রার্থী থাকবে, সেটা কিন্তু আরও লেন্দি প্রসেস হবে। ফলে সেটা ভোটের আগে কতটা হবে সেটা নিয়ে কিন্তু ব্যক্তিগতভাবে আমার একটি সংশয় আছে। এটা কোনো আমি তথ্য থেকে বলছি না, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। কারণ ভেরিফিকেশন, ইন্টারভিউ, কাউন্সেলিং এই সব কিছু হওয়ার পর যেহেতু একটা নিয়োগ প্রক্রিয়া হয়, নবম দশমের ক্ষেত্রে সেটা কিন্তু এখনো অনেকটাই বাকি আছে বা পিছিয়ে আছে। ফলে ভোটের আগে কতটা হবে সেটা নিয়ে কিন্তু সংশয় রয়েছে। যেহেতু অগাস্ট মাস পর্যন্ত, 31 অগাস্ট পর্যন্ত সুপ্রিম কোর্ট সময় দিয়েছে, ফলে এসএসসির হাতে সময় আছে। আর এসএসসি এটাও চাইছে একাদশ দ্বাদশে যারা জয়েন করে যায় যদি তাদের যদি করিয়ে দেওয়ার পর নবম দশমের ইন্টারভিউ প্রক্রিয়াটা শুরু করা যায়, সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হবে যারা নবম দশমে ডাক পেয়েছেন। কি হবে, যারা একাদশ দ্বাদশে পেয়ে যাবে তারা কিন্তু নবম দশমে আর আসবেন না, খুব কম সংখ্যক আসবে। যদি অনেক দূরে কেউ পোস্টিং পায় সেক্ষেত্রে আসবে। যদি আমি মোটামুটি আপনার কাছাকাছি এলাকার মধ্যে একাদশ দ্বাদশ একটি স্কুল পেয়ে যাই, আমি কিছুতেই নবম দশমে আর যাবো না, আমি যোগদান যেহেতু করে ফেলেছি সেক্ষেত্রে ইন্টারভিউ যাবো না, তখন কিন্তু নতুনদের সুযোগটা অনেক বেশি বৃদ্ধি পাবে। কারণ 60% কিন্তু ইন সার্ভিস হয়েছে একাদশ দ্বাদশ একটি তথ্য বলছে। ফলে সেক্ষেত্রে কিন্তু নতুনদের অনেক বেশি সুযোগ বাড়বে এবং নবম দশমে সেক্ষেত্রে দ্বিতীয় তালিকা প্রকাশিত হলেও হতে পারে, যদিও সেটা এখনো কিছু বলা যাচ্ছে না, সবটাই নির্ভর করবে এসএসসির ওপরে। আগামীতে এটুকুই নিশ্চিত থাকুন, মোটামুটিভাবে 20 বা 21 তারিখের মধ্যেই কিন্তু একাদশ দ্বাদশের ফাইনাল মেধা তালিকা প্রকাশিত হচ্ছে। কি যারা সফল হবে এবং যারা ওয়েটিং থাকবেন সবাইরই সেখানে তালিকায় নাম থাকবে এবং কাউন্সেলিংটা 7 দিনের মধ্যে শুরু হবে। ফেব্রুয়ারিতেই নতুন স্কুলে যোগদান করবেন আমাদের এই যোগ্য শিক্ষক শিক্ষিকারা। এইটুকু তথ্য আপনাদের সাথে আমার শেয়ার করার ছিল আজকে। আপনাদের মতামত বা আমার ভুল ত্রুটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।